দু হাজার চব্বিশ সালে আজকে আমি একটা টিপস আপনাদের বলে দেব, যেটা করলে যে কোনো সমস্যার সমাধান আপনি পাবেন। আপনার যে কোনো মনের ইচ্ছা কিন্তু পূর্ণ হবে। প্রত্যেকটা সাল আমাদের কাছে অনেক পরিবর্তন নিয়ে আসে, দু হাজার চব্বিশ সালও কিন্তু তার ব্যতিক্রম নয়। এবং প্রত্যেকটা সালের কিন্তু একটা আলাদা মাধুর্য থাকে। গত বছর যে জিনিসটা আমাদের শ্যুট করেছে, এই বছর কিন্তু সেই জিনিসটা শ্যুট করবে না। আপনার উন্নতির বছর এই দু হাজার চব্বিশ সাল, এবং আপনি কি করবেন তার পুরো ডিটেলস কিন্তু আমি আজকে দেব। তার জন্য শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, দু হাজার চব্বিশ সাল এটা আমরা ভাবছি অন্যান্য আরও পাঁচটা বছরের মতন, কিন্তু মনে রাখবেন এই বছরে আপনাকে কিন্তু উন্নতি করতে হবে। আপনি যদি ইচ্ছা থাকে, আপনার মধ্যে যদি পজিটিভনেস থাকে, তাহলে অবশ্যই আপনি উন্নতি করতে পারবেন। আপনার মধ্যে সেই টেন্ডেন্সি কাজ করবে। কারণ জানবেন, আমরা উন্নতি জীবনে করতে পারি না, আমরা জীবনে সফলতা পাই না, আমাদের কাছে অর্থ থাকে না, ভালোবাসা থাকে না, অনেক কিছুর জন্যেই কিন্তু আমাদের কাছে থাকে না এগুলো। এটার একমাত্র যদি মূল কারণ হিসাবে বলতে চান, অবশ্যই গ্রহগত দোষ। কারণ গ্রহগত দোষ আপনার যখনই আসবে তখন কিন্তু আপনার ভালোবাসার মানুষও কিন্তু থাকবে না, আপনার পকেটে কিন্তু বেশি পয়সাও থাকবে না, এমনকি আপনার কাজও নাও থাকতে পারে। কাজের মধ্যেও কিন্তু সম্ভাবনা অনেকটা কমে যাবে। তার মানে হচ্ছে দুদিন কাজ আছে, চার দিন কাজ নেই, এবং আপনি যেটা আশা করছেন, যা চাইছেন, সেই জিনিসও কিন্তু আপনি পাবেন না। অর্থাৎ আমরা একথা নিশ্চিত রূপে বলতে পারি যে মানুষের গ্রহগত ফলাফলের জন্যে মানুষের জীবনে কিন্তু হওয়া জিনিস হতে চায় না, আটকে যায়। তো আজকে এমন একটা টিপস বলবো, এই সাল অনুযায়ী, দু হাজার চব্বিশ সাল অনুযায়ী যে কাজটা করলে আপনাদের সফলতা নিশ্চিত রূপে ধরা দেয়, আপনি যে উদ্দেশ্যে কাজটা করবেন, যে আশা নিয়ে আপনি কাজটা করবেন, সেই কাজেও যেন একশো শতাংশ নিশ্চিত আপনারা সফল হন। কারণ জানবেন, আমরা প্রত্যেক মানুষ কিন্তু সফলতা চাই। আমরা চাই আমরা জীবনে সফলতার উচ্চ শিখরে পৌঁছে যাই, আমরা জীবনে কোনো কিছু একটা করি, আমরা জীবনে অনেক বড় হই, অনেক স্বপ্ন দেখি আমরা প্রত্যেকে। কিন্তু সফল মানুষের স্বপ্ন কিন্তু পূরণ হয় না। সফল মানুষের স্বপ্ন পূরণ হয় না, জানবেন, আমাদের নিজেদের জন্যে। কারণ আমরা কিন্তু স্বপ্ন দেখতে জানি না। স্বপ্ন দেখতে জানি না বলেই কিন্তু সেই স্বপ্ন আমরা সাকার করতে পারি না, অর্থাৎ সেই স্বপ্নকে আমরা সার্থক বা সাফল্যমণ্ডিত করে তুলতে পারি না। তো আপনার যে কোনো সফলতা, কাজে বলুন, অর্থে বলুন, ভালোবাসার ক্ষেত্রে বলুন, যে কোনো সমস্যায় আজকে আমি যে জিনিসটা বলবো তাতে কিন্তু আপনি সফলতা পাবেন।
সবসময় মনে রাখবেন প্রত্যেকটা বছরের কিন্তু আলাদা, আমি প্রথমেই বললাম ভিডিও শুরুতেই যে একটা মাধুর্য থাকে। কোন দিক থেকে মাধুর্য থাকে তার একটাই কারণ, সেটা হচ্ছে যে সংখ্যাতত্ত্বের বিচারে প্রত্যেকটা বছরের কিন্তু একটা করে গুরুত্ব থাকে। কারণ সংখ্যাতত্ত্ব জানবেন বিশাল একটা ভাইটাল পয়েন্ট। সংখ্যা কিন্তু মানুষকে শাসন করে, কথায় বলা হয়। অর্থাৎ সংখ্যা এমন একটা জিনিস, যেমন ভালো সংখ্যাও হয় খারাপ সংখ্যাও হয়। তার জন্য দেখবেন প্রত্যেক বছর কিন্তু সকলের সমান যায় না। হয়তো দু হাজার তেইশ সাল এমন অনেক মানুষ আছেন যারা হয়তো কোটিপতি হয়েছেন, আবার এমন অনেক মানুষ আছেন যারা দু হাজার তেইশ সালে তেমন কিছু একটা করে উঠতে পারেননি। তার কারণ কিন্তু তাদের ভাগ্যর জায়গাটা কিন্তু বন্ধ হয়েছিল। তো দু হাজার চব্বিশ সালে আপনাকে যে জিনিসটা করতে হবে, শনিকে বুস্ট আপ করতে হবে। শনিকে যত খুশি আপনি বুস্ট আপ করুন দু হাজার চব্বিশ সালে সকল মানুষের জন্যে। শনিকে বুস্ট আপ করার জন্যে আপনাকে কর্মদেবতাকে বুস্ট আপ করতে হবে। তো সেই ক্ষেত্রে আপনি কিভাবে বুস্ট আপ করবেন? আপনি যেটা করবেন, আপনি একটা ধূপকাঠি নেবেন। হ্যাঁ, একটা ধূপকাঠি হলেই হবে। একটা ধূপকাঠি নিয়ে আপনি যে যে কাজ করেন, কাজে যাওয়ার আগে স্নান করার, আপনি তো কাজে অবশ্যই যখন যান তখন তো স্নান করেই যান। তো কাজে যাওয়ার পূর্বে স্নান করার পরে যখন আপনি ঠাকুর ঘরে গিয়ে বা এমনিও যদি আপনি ঠাকুর ঘরে না যেতে চান, তো একটা ধূপকাঠি নিয়ে ওং শাং শনীশ্বরায় নমঃ, ওং শাং শনীশ্বরায় নমঃ এই মন্ত্র আপনি বারোবার জপ সিদ্ধ করুন। ওং শাং শনীশ্বরায় নমঃ এই মন্ত্র বারোবার জপ সিদ্ধ করার পরে আপনি চারটে নীলকণ্ঠ ফুল নেবেন। মনে রাখবেন কিন্তু চারটে নীলকণ্ঠ ফুল, এটা আপনাকে কাজটা করতে হবে। কিবারে কাজটা করবেন? যে কোনো শনিবার অথবা মঙ্গলবার অথবা সোমবার, যে কোনো শনিবার অথবা মঙ্গলবার অথবা সোমবার। দেখবেন নীলকণ্ঠ ফুল আশা করি আপনারা প্রত্যেকে চেনেন। যে কোনো ঠাকুরের, মানে বিশেষ করে যেখানে পূজার ফুল টুল বিক্রি হয় ওখানে পাবেন, অনেকে বাড়িতেও লাগান এইগুলো, বিশেষ করে শিব ঠাকুরের মাথায় দেন সবাই নীলকণ্ঠ ফুল। তো চারটে নীলকণ্ঠ ফুল লাগবে এই কাজটা করার জন্যে। ওম শাং শনীশ্বরায় নমঃ এটাকে বারোবার জপসিদ্ধ করবেন, বারোবার মানে একদিনই আপনি কিন্তু করবেন, শুধুমাত্র একদিনের কাজ, মনে রাখবেন এটা কিন্তু একদিনের কাজ, চোদ্দ দিনের কাজ নয়। একদিন ওম শাং শনীশ্বরায় নমঃ, ওম শাং শনীশ্বরায় নমঃ, ওম শাং শনীশ্বরায় নমঃ। আশা করি সবাই শুনে নিয়েছেন মন্ত্রটা। দরকার হলে ভিডিওটা ডাউনলোড করে রাখবেন, কোনো অসুবিধা হলে সেখানে আপনি মন্ত্রটা দেখে নিতে পারবেন। ওম শাং শনীশ্বরায় নমঃ এই মন্ত্রটা বারোবার বলে ওই চারটে নীলকণ্ঠ ফুল আপনি একটু ধূপকাঠি দিয়ে একটু মানে ধূপকাঠি দিয়ে একটু মানে নীলকণ্ঠ ফুলটা ঠাকুরের সামনে রেখে আপনি শনিদেবের নাম করে এবং ভগবান শিবের নাম করে, মনে রাখবেন শনিদেবের নামও করবেন, মনে মনে করবেন শনিদেবের নাম এবং ভগবান শিবের নাম করে আপনি নীলকণ্ঠ ফুলটার উপরে আপনি ধূপকাঠিটা একটু ঘোরাবেন, ধূপকাঠি জ্বালিয়ে ধূপকাঠিটা ঘোরাবেন, ঘুরিয়ে ওই চারটে নীলকণ্ঠ ফুল আপনি যে কোনো সাদা কাপড়ে অথবা কোনো কাগজের পৃষ্ঠায়, সাদা পৃষ্ঠায়, সেখানে কিন্তু কোনো কিছু লেখা থাকবে না, যেমন আমাদের রুল টানা খাতা থাকে বা এমনি পেজ থাকে, সাদা রঙের কোনো পৃষ্ঠা, সাদা রঙের কোনো পৃষ্ঠায় ওইটাকে নিয়ে আপনি আপনার ব্যাগে বা যেখানে আপনি কর্মস্থলে যান সেখানে আপনি নিয়ে যাবেন। মানে মোট কথা ওটা সবসময় আপনার কাছে থাকবে। কিন্তু মনে রাখবেন ওই চারটে নীলকণ্ঠ ফুলে কিন্তু কখনো কোনো এঁটো কাটা এইগুলো যেন না লাগে, এটা একটু দয়া করে খেয়াল রাখবেন। অর্থাৎ আপনি যে যদি মনে করেন পার্সে নেবেন, পার্সে আপনার মানি ব্যাগে আপনি নিতে পারেন, আপনার যদি কোনো বড় ব্যাগ থাকে সেই বড় ব্যাগেও আপনি নিতে পারেন। তবে একটা নিয়ম মাথায় রাখতে হবে আপনাকে, যেখানে যদি আপনি সেই ব্যাগে খাবার ক্যারি করেন তাহলে যে সাইডে খাবার থাকছে না ওই রকম জায়গা বিশেষ আপনি ওই চারটে নীলকণ্ঠ ফুল টুকলি করে হয় সাদা কাপড়ে অথবা আপনি সবথেকে ভালোভাবে সাদা কাগজে, যেখানে কোনো কিছু উল্টানা নেই, এমনি একটা ব্ল্যাঙ্ক সাদা কাগজে মুড়ে ওটা আপনি নিয়ে নেবেন। এটা করলে দু হাজার চব্বিশ সালে আপনাকে আর পিছন ফিরে তাকাতে হবে না। আপনি যা ইচ্ছা খুশি এবার আপনি কাজ করুন, আপনার সাফল্য কেউ আটকাতে পারবে না, শত্রু আপনাকে কিছু করতে পারবে না, আপনার ভালোবাসার মানুষ আপনাকে মানে আপনার কাছে আসার জন্য হিংসা করবে তখন, যদি সে আপনার থেকে সম্পর্ক থেকে দূরে চলে যায়। কারণ এটা আপনি যে কোনো কাজে যদি আপনার অর্থ না আসে, তবে মনে রাখবেন আপনি বড় ঠাকুর আর শিব ঠাকুরের নাম করে যখন ওটা ঘোরাবেন তখন মনে মনে আপনি কিন্তু একটু প্রার্থনা করবেন, মানে যেটা আপনি চাইছেন সেই প্রার্থনা করে এটা রেখে দিন, আপনি ম্যাজিকের মতন কাজ পাবেন, এইটুকু বলে দিই। শুধু এইটুকু করুন। আর এই মন্ত্রটা ওম শাং শনিশ্চরায় নমঃ বারোবার শুধু জপ সিদ্ধ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।